আমি তেমন আঁচ করতে না পারলেও আজকে খুব ভালো স্পষ্ট আঁচ করেছি। আমি যেসব গতির উপরে কথাগুলো বলতাম, বলে এসেছি, সেসব কথাগুলির আমার যথেষ্ট যে অসম্পূর্ণতা ছিল, আজকে আমি অনেকখানি সম্পূর্ণতা পাচ্ছি বলে আমার মনে হয়, আলহামদুলিল্লাহ। আমি তখন থেকেই ভাবছিলাম যে আমি আলোচনা একটু শুনব, তা আমি আপনাদের ভিতরে থেকে আলোচনা শুনবো এটা আমি খেয়াল করেছিলাম। তো এরপরও দেখলাম যে আপনারা জোর করে এখানে নিয়ে আসলেন, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খায়ের। পরের কথা হচ্ছে এই যে আমরাও দিনরাত আল্লাহকে বলছি, আল্লাহ তুমি আমাদের মাঝে সুযোগ্য ছেলে আরও দিনই ভাই বোনদেরকে সুযোগ্য সন্তান দান করো, যাদের মাধ্যমে তুমি দিনের খিদমত নিবা। আমি আপনাদেরকে আন্তরিকভাবে দোয়া করার জন্য বলি, আমিও বলি আল্লাহকে যে এই শতাব্দীতে এই যুগে যদি তুমি কাউকে আলবানি করো, আহমদ ইবনে তাইমিয়া করো, ইমাম বুখারী করো, তাহলে কি তোমার রহমতের অভাব হবে? যদি তোমার রহমতের অভাব না হয় তো তুমি আমাদের কথা একটু শোনো না, আজও করো। এই দাবি তোমার কাছে রাখছি, তুমি কবুল করো আল্লাহ। মর্মে সকল দিনী ভাই ও বোনকে আমরা দোয়ার দরখাস্ত রাখছি যে আপনারা এসব ছেলেদের জন্য দোয়া করবেন, তারা যেন সত্য সত্যই দিনের খাদেম হিসাবে গড়ে উঠতে পারে, আল্লাহ যেন তাদেরকে দিনের খাদেম হিসাবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। তাদের ইহকাল পরকাল যেন কল্যাণ করেন, আল্লাহুম্মা আমিন। আমার পিতামাতা দাড়ি রাখলে রাগ করে, পরিবারের কেউ কেউ কথা বলে না, দাড়ি রাখি বলে অনেক বুঝিয়েছি, কিন্তু তারা খুবই অসন্তুষ্ট। এক্ষেত্রে আমার করণীয় কি? এক্ষেত্রে করণীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, আল্লাহর নাফরমানি হলে মানুষের কথা মানা যাবে না, বাপ মায়ের এই কথা গ্রহণ করা যাবে না, দাড়ি রাখতে হবে বাধ্য। দাড়ি চেঁচে নারী হওয়া এটা আল্লাহর পক্ষ থেকে অভিশাপ। দাড়ি নেই কার? নারীর। দাড়ি চেঁচে নারী সাজা ঠিক নয়, অভিশাপ হবে আল্লাহর পক্ষ থেকে। চোখের পাওয়ার কমে যাবে, পুরুষত্ব কমে যাবে, অনেক ঝামেলা নেমে আসবে। দাড়ি রাখা আল্লাহ রাসূলের আদেশ, তা ভালোভাবে পালন করার চেষ্টা করতে হবে। আল্লাহ তুমি কবুল করো।